রোজকার মতন আজকেও চলে এসেছি Jyoti ranna ghor-এ। দেখুন, আমি লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি, দুটো চেরা কাঁচা লঙ্কা, টমেটো আর সজনে ডাঁটা ছাড়িয়ে সবগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখানে একটু কালো জিরে আর শুকনো লঙ্কা আছে। দেখুন আমি কি করতে চলেছি, চলুন গ্যাসে ফিরে যাই। দেখুন তেলটা গরম হয়ে গেছে, তেলটার মধ্যে শুকনো লঙ্কা আর কালো জিরেটা ফোড়ন দেবো। একটু মিষ্টি সুগন্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করবো। আমার রান্নাটা সর্ষের তেলেই সম্পূর্ণ হবে। এই একে একে আলু ডাঁটা সম্পূর্ণ দিয়ে দেবো। দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা দুটো। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এতে সামান্য হলুদ দিয়ে দেবো, বেশি হলুদ দেবো না। আমি কি করতে চলেছি আপনারা দেখতে থাকুন। এর মধ্যে দিয়ে দেবো টমেটোটা। এটা খুব বেশি সময় ভাজবো না। দেখুন এবার সবগুলো ভালো করে মিশিয়ে নেব। আমি এতে 1 চামচ নুন দিয়ে দেবো, নিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আপনাদের সবার নুন কেমন থাকবে না থাকবে, সকলের নুনের স্বাদ তো সমান হয় না, নুন লাগলে একটু দিতেই পারেন। দেখুন আমি এটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন এতে জল টল কিছুই দেবো না, একটু ঢাকা দিয়ে একটু কষিয়ে নেব। আমার এতে মেন উপকরণটা দেওয়া বাকি আছে, ওটা পরে দেবো, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখুন এটা এই পর্যায়ে এসে আমি এবার এতে দিয়ে দেবো মেন উপকরণটা। আমি এটা চায়ের চামচে 3 চামচ পোস্ত বেটে নিয়েছি, সেইটি দিয়ে দেবো এখন। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন আমি পোস্তটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আর একটু কষা হলে তারপরে জল দেবো, দেখতে থাকুন। দেখুন এবার লেগে লেগে যাচ্ছে। এবার আমি এই যে মিক্সির বাটিতে পোস্ত ঘুরিয়েছিলাম, এবার পেস্ট করেছিলাম, সেইটা জলটা এর মধ্যে দিয়ে দেবো। আরও একটু জল দেবো, আর একটু জল দেবো। ডাঁটা আলু সেদ্ধ হওয়া পর্যন্ত এবার অপেক্ষা করব। দেখুন এরকম হয়েছে, আধা আধি আলু ডাঁটা সেদ্ধ হয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো চায়ের চামচে 2 চামচ চিনি। আপনারা চিনি না খেতে চাইলে নাই দিতে পারেন, কিন্তু চিনি দিলে দ্বিগুণ স্বাদ এটা বেড়ে যাবে। এখন এগুলো আরেকটু সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন এরকম হয়েছে, এবার নামিয়ে দেবো। দেখুন আলু সেদ্ধ হয়ে গেছে, ডাঁটাও সেদ্ধ হয়ে গেছে। আমি এবার এটা নামিয়ে ফেলবো। আপনারা কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার এই রান্না যদি ভালো লাগে দেখতে। নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন তরকারিটা কত সুন্দর হয়েছে, ডাঁটা আলু পোস্ত গরমের দিনে খেতে ভালোই লাগে। আপনার যদি এই রান্নাটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইবার করে দেবেন, বেল আইকনটি টিপে দেবেন। আমার পুরনো রান্নাগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।